মামু দেখো দেখো, এই ভিডিওটা দেখো, ফিলিস্তিনিদের কি মারা মারতেছে।
আহারে, এসব ভিডিও তো চোখে দেখা যায় না। ছোট ছোট ছেলে মেয়েরা কি অসহায়।
হ্যাঁ মামা, আমরা কি কিছুই করতে পারি না তাদের জন্য?
আমরা আর এখানে বসে কি করব? আমাদেরকে তো যুদ্ধেও পাঠাবে না।
আরে মামা, যুদ্ধে না পাঠাক, আরো কত উপায় আছে তাদের সাথে লড়াই করার।
কি উপায়? আচ্ছা, আমার গলা শুকাই গেছে। এই দোকানদার মামা, একটা কুক দেন।
এই যে নেন, ধরেন।
এটা কি দিলাম ইয়া?
কেন, আপনি না কোক চাইলেন, তাই তো কোক দিলাম।
তো আপনি এটা দিলেন কেন? এটা তো ইসরায়েলি পণ্য, ইসরায়েলি কোকাকোলা। ধুর, এই কোকাকোলা রাখবই না। এই দোকানদার, তোমার দোকানে ইসরায়েলি পণ্য কি কি আছে এক্ষুনি বের করো, আজকে সব আগুন দিয়া পুরাই দিব।
বাবু, আমি তো বুঝতে পারি নাই যে এইগুলো ওই দেশের পণ্য। আচ্ছা দাঁড়ান, আমি ইসরায়েলের যত পণ্য আছে সব কোম্পানির লোকদের ফেরত দিয়ে দিব।
হ্যাঁ, এই তো বুঝতে পারছো।
মামা, তুমি বললা না যে আমরা ফিলিস্তিনিদের জন্য কি করতে পারি? প্রথমত আমরা কোনো ইসরায়েলি পণ্য কিনবো না, তাহলেই একটা প্রতিবাদ গড়ে উঠবে। আর এখন আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
মামা, আমরা মানুষদের কাছ থেকে সাহায্য তুলে ওই টাকাটা বিভিন্ন সংস্থার কাছে পাঠিয়ে দিব যারা ফিলিস্তিনিদের সাহায্য করছে।
বাহ, দারুণ আইডিয়া দিছো তো। চলো কাজে লেগে পড়ি এখন থেকেই।
কি ব্যাপার ইয়ামিন, তোমার হাতে ওটা কি?
দুলা ভাই, আপনার কি চোখ নাই? দেখতে পাচ্ছেন না আমরা ফিলিস্তিনের জন্য সাহায্য তুলছি?
সাহায্য তুলছো তো ভালো কথা, তোমরা তো যে শয়তান, ওই টাকা আবার নিজেরা খেয়ে ফেলবা না তো?
দুলা ভাই, সবাইরে কি নিজের মতো মনে করেন নাকি?
কি বললা?
কিছু না, এখন এত কথা বাদ দিয়ে কিছু দিলে দেন তো, অসহায় ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে হবে।
হ্যাঁ আব্বু, দাও তো কিছু বেশি করে দাও।
এই যে নাও।
আম্মু, আয় আম্মু, রান্না করা বাদ দিয়ে আগে ফিলিস্তিনিদের জন্য কিছু সাহায্য করো।
বাহ, আমার পিচ্চি ইয়ামিনটা তো দেখতেছি খুব ভালো মানবিক কাজ করতেছে।
হ্যাঁ আম্মু, ফিলিস্তিনি ছোট ছোট ছেলে মেয়েরা খাবার পায় না, কত কষ্ট করে তারা, তাই তাদের জন্য সাহায্য তুলতেছি।
এই যে নাও ইয়ামিন, আমি 1000 টাকা দিলাম।
Thank you আম্মু। আরে মামু, দেখছো ভালো কাজের জন্য সবাই কেমন সাহায্য সহযোগিতা করে।
এই ইয়ামিন, তোমার হাতে এটা কি?
আরে আমরা তো মানুষের কাছে টাকা তুলতেছি।
কি, তুমি কিনা মানুষের কাছে ভিক্ষা তুলতেছ?
আরে ভিক্ষা না, সাহায্য।
কিসের সাহায্য?
আরে শম্পা, তুমি দেখতেছো না আমরা ফিলিস্তিনিদের জন্য সাহায্য তুলতেছি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি বেশি না পেঁচাইয়া পারলে আমাদের কিছু সাহায্য করো।
এই টাকা তোমরা আবার খাইয়া ফেলবে না তো?
দূর মামু, চলো তো, ওর ওই সাহায্য দরকার নাই।
আরে ইয়ামিন, রাগ করতেছো কেন? আমি তো এমনি মজা করে বললাম।
দাও তাড়াতাড়ি টাকাটা দাও। মামা দেখো তো, ওইটা সাম্বার মতন লাগতেছে না?
আরে না, শ্রাবণী তো সকালে কলেজে গেছে, ওই এখানে কিভাবে আসবো?
আরে তুমি দেখো, ওইটা সাম্বা।
কি রে, তুই না কলেজে গেলি? তুই এই জায়গায় কেন? আর এই ছেলেটাকে বল।
ইয়ে মানে, এটা আমার বন্ধু।
তুমি কলেজে যাওয়া বাদ দিয়ে এইখানে বইসা বইসা আড্ডা দিতেছো। দাঁড়াও, আমি এমনই আম্মুরে গিয়া সব বইলা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। দাঁড়া, এখনই বড় আপার দুলাভাইকে জানাচ্ছি। পড়ালেখা বাদ দিয়া এগুলা করো না।
ফয়সালের বাচ্চা, তুই করিস না, শুধু আমাকে দোষ দিস।
আমি কি করছি দেখাইতে পারবি?
কেন, তোর ফোনে জান সোনা পাখি এইসব দিয়ে যে মেয়েদের নাম্বার সেভ করে রাখছিস।
ইয়ে মানে, আচ্ছা বড় আপারে কিছু কমু না, যা।
তুমি না বললেও আমি ঠিক বলে দিব।
ইয়ামিন, তুমি কিছু বইলো না, তাহলে আমার কম্পিউটারের কিবোর্ড উড়াধুরা টিপতে দিব।
শুধু কম্পিউটারের কিবোর্ড টিপতে দিলে হবে না, এখন এই বক্সে কিছু টাকা দান করো।
এটা কিসের বক্স?
এটা অসহায় ফিলিস্তিনিদের জন্য সাহায্য।
আচ্ছা দাঁড়াও, দিচ্ছি।
আপনারাও আমাদের মতন ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান। কিছু না হোক আমাদের এই অনুদানে তারা একবেলা তো খেতে পারবে।
হ্যাঁ, তারা কিছুটা হলেও উপকার পাবে। আমাদের সবার উচিত এখন তাদের বিপদে আমাদের সবাইকে তাদের পাশে দাঁড়ানো।
আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করেন আর এই ভিডিওর নিচে ফিলিস্তিনের পতাকা কমেন্ট করুন বেশি বেশি। We support Palestine.